সামনে। We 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 এ এ
ভাই নিচে দাঁড়াইলে এরকম করতেছে, নিচে দাঁড়াইলে।
গাইস, আম্মুরা মানে অনেক দিন হয়েছে যে বাইরে গেছে বাসার থেকে, আপনাদেরকেও দেখিয়েছিলাম। এন্ড এই গেটটা আমরা লক করে রাখছি এখন। এন্ড আপনাদেরকে যা বলছিলাম, এই যে এখানে অনেকজন কমেন্ট করছে, দেখেন একজন যে রাকিব তো বাসায় ছিল না, এর আগের পার্টে বলছিল। সো এখন রাকিবও আছে, আমিও আছি। মানে আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ। রাকিব আবার আওয়াজটা শুরু হয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। তোমার কি কেউ প্র্যাঙ্ক করতেছে ভাই? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। গাইস, আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন ভাবে করতেছে কেন? আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহ। ভাই তুমি একটু চা দেখো না ভাই, একটু চা দেখো তো ভাই।
না ভাই,
আল্লাহ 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 আল্লাহ। গাইস প্রতিদিন এমন হয় গাইস, প্রতিদিন এমন না যে একদিন গাইস। আল্লাহ, আমার তো লাগতেছে ভিতরে মনে হয়, গেটের বাইরে নাকি ভিতরে কিছুই বোঝা গেছে না।
আমি সরাই, দাঁড়া।
না না না, সরি স্যার, সরি স্যার ভাই, মনে ভয় করতেছে। আল্লাহ আল্লাহ আকবার। আমি খাটে উঠে যাই, খাটে উঠে যাই, খাটে উঠে যাই। ও আল্লাহ, উপরটা ফালাইছে, উপরটা ফালাইছে, উপরটা ফালাইছে। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই উপরটা ফালাইছে,
হ্যাঁ
উপরটা ফালাইছে ভাই।
হ্যাঁ ভাই, আমার তো ডর লাগতেছে
আল্লাহ আল্লাহ, কি হইতাছে ভাই গেটের সামনে? We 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 এ এ
ভাই। নিচে দাঁড়াইলে এরকম করতেছে, নিচে দাঁড়াইলে খাটের উপরে তো নামতে দিতেছে না।
হুজুর তো, হুজুর আসছে না তো, এখানে তো সুরামুরা পড়ে দিল।
হ্যাঁ
খাটে যাওয়াটা ঠিক হবে না, নিচে নিচে বেশি এমন হইতাছে, নিচেই হইতাছে।
হ্যাঁ, নিচে নামলে এরকম খালি মারতাছে।
এখন তো কোনো সমস্যা নাই ভাই। ধরো ভাই, তুমি কও ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, কি হইতাছে এডি?
আল্লাহ গেছে, আমিও বুঝতেছি না ভাই, এমনটা যদি হয় ভাই, ঘরেও নাই, ঘরটা বাইরেও যেতে পারতেছি না। আল্লাহ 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 আল্লাহ, ওই ভাই নিচে যাবো ভাই,
না ভাই না, নিচে যাওয়ার দরকার নাই, নিচে যাবো না, নিচে গেলে এরকম করতেছে।
নিচে যাবো ভাই, চল না ভাই ঘরের তো বেরো যাই ভাই।
না করতে পারলাম না, আজকে রহস্য জানবো। দেখুন এত জ্বালায় কে কি।
আর ভাই তুই বুঝতেছিস ভাই, প্রতিদিন এমন হইলে ভাল লাগে। ওই যে বাইরের থেকে কিসে যেন আওয়াজ আসতেছে এখন, একটু ঠান্ডা হয়েছে, উপর উপর থেকে নিচে একটু, না না নিচে না, নিচে না, ডর ডর ডর।
হ্যাঁ না নিচে যাস।
এটা কি পুতুল তো এটা?
এটা তো তোমার বোনের বোতল, কে মারলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই পুতুল ভাই, পুতুল অবশ্যই স্বাভাবিক। এই যে গাইস আপনাদেরকে ভালো করে দেখা যাচ্ছে, দেখেন এই যে গাইস এটা পুতুল গাইস, দেখছেন গাইস পুতুল গাইস নিচে।
হুম
গাইস অনেক ভয় লাগতেছে, তাহলে আমরা এখানে বসে থাকি, এখানে তো অটো কিছু হইতেছে না, আমাদের যা ভয় লাগতেছে ধরো না না তুমি মানে মনে করতেছো কি ভাই পুতুল উঠে গেছে, একটা আওয়াজ আসছে পুতুল উঠে গেছে,
হুম হ্যাঁ পুতুল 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 সরিয়ে হলে কেমনে পুতুল না উল্টা করে পড়লো?
ডর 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 পুতুল উঠে গেছে। ও হুজুর পড়া পানি দিছে তো, ওঠা ওঠা ওঠা, হুজুর পড়া পানি দিছে, দাঁড়া পড়া পানি ছিটা পুরা করে
কো পরা পানি লাগো মগে নাকি বোতলে না দিল?
জগে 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 দিছে, এই জগে পড়া পানি,
তে তুমি পানি বড়।
পানিটা ছিটা, লে পানি ছিটা, পানি ছিটা, পানি ছিটা ঘরে পানি ছিটা, লেবার পানি ছিটা, পানি ছিটা পুরা করে ছিটা, ভালো করে ছিটিছিস, কোনে কোনে রে, কোনে কোনে রে, পুতুলের উপরে রে, পুতুলের উপরে রে, হয়েছে হয়েছে।
আরে পদ্মা চিপাই।
আল্লাহ এখন আরো জোরে আওয়াজ হইতেছে, আরো জোরে আওয়াজ হইতেছে, নাকি পানি ছিটা নেই।
হ্যাঁ
ব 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 পানি ছিটা নেই, বেশি আওয়াজ হইতেছে।
মনে হয় পিছে গেছে। বয়া থাক, তাহলে কিছু করতে পারবো না, বয়া থাক, চুপচাপ।
কি করুম ভাই, প্রতিদিন ভালো লাগতেছে না রাখি বেঠি।
হ্যাঁ লাইটটাও কিরকম করতেছে।
আল্লাহ চমকাইতেছে গাইস, উড়ে উড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত জোরে জোরে ই করতেছে, আল্লাহু আকবার।
হ্যাঁ
গাইস গাইস ঘরেতে যে আমরা বেরোবো ওই সাহসটা আমাদের নাই গাইস। আল্লাহ আল্লাহ গাইস মোবাইলটা রাখি, মোবাইলটা রাখি, আল্লাহ আল্লাহ এটা।
আরে Araf Araf কই গাইস? Araf রে খুঁজে পাইতাছি না। Araf কই? Araf জানে কোথায় কই? Araf ভাই তুমি কি আমার সাথে প্র্যাঙ্ক করতেছো? তুমি কই? কোনো জায়গায় পাইতাছি না। কই পুরা ঘরে খুঁজলাম, আবার পর্দা চিপা আছে দেখি না গাইস, এখানেও তো নাই।
কই কে যেন আসছে, দাঁড়াও। হ্যাঁ Araf, তুমি বাইরে?
কি?
তুমি বাইরে মানে এতক্ষণ আমার সাথে কে আসছিল?
মানে?
এতক্ষণ আমার সাথে কে আসছিল?
কার সাথে?
আমার সাথে।
আমি তো অনেকক্ষণ ধরে বাইরে।
কতক্ষণ?
বুঝছি। পড়া পানি ছিটাইছো তুমি? পড়া পানি ছিটাইছো?
আমি পানি ছিড়াইছি, এই যে মগ, এই যে এখনো মগ আছে, এই যে এখনো মগে আধা মগ পানি আছে, এই যে এখনো আধা মগ পানি আছে।
আল্লাহ ভাই বুঝছি আমি।
আমি পুরো ঘর খুঁজলাম, তারপরে পাইলাম না।
চল এগারোটা চল।
ঠিক আছে, তাড়াতাড়ি বেরো।